এখনো তুই দাঁড়িয়ে আছিস, বাকি কাজটুকু কে করবে?
হ্যাঁ মা।
মা, দাদা কি কোনোদিনও স্কুলে পড়েনি?
আরে ও স্কুলে পড়বে কেন রে? ও তো আমাদের নিজের দাদা না, বাবা তো ওকে কুড়িয়ে পেয়েছি।
ঠিকই বলেছিস। এখনো কি দাঁড়িয়ে থাকবি নাকি রে?
স্বপ্না, তুমি সাহস কিভাবে পাও ওকে অপমান করার?
না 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 বাবা, মাকে মেরো না।
দেখো একদিন দুধ দিয়ে কাল সাপ পুষতেছো, এই সাপেই তোমাকে একদিন ছবল মারবে।
ছাড়ো না বাবা ওগুলা।
দাদা, দাদা, আমাদের পুজো কমিটির টাকাটা তোমার কাছে রেখে দাও।
তুই? কত টাকা আছে এখানে?
এখানে কুড়ি হাজার টাকা আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তার মানে এত আদর, মা তোমার উপর অত্যাচার।
দাঁড়া, কিছু একটা করতে হবে।
এতদিনে তোদের চোখে আমার জন্য মায়া দেখতেছি।
এই যে টাকাটা তুমি রেখে দাও, কালকে আমাকে দিয়ে দিও।
ঠিক আছে।
আরে কি হয়েছে?
তুমি আমাকে যে টাকাটা রাখতে দিয়েছো, জানি না ওই টাকাটা কে যেন চুরি করে নিয়েছে।
কি?
হ্যাঁ মা, আমি জানি টাকাটা বড়দাই চুরি করেছে।
হ্যাঁ, ও তো ব্যাগ নিয়ে বাজার গেল।
আরে তোরা শিওর কিভাবে?
তুমি দাঁড়াও বাবা, তুমি ওর ব্যাগ সার্চ করে দেখতে পারো।
না বাবা, আমি চুরি করিনি। তোমরা কি আমাকে চোর মনে করতে পারো?
এ চোরের আবার বড় গলা। আমি আগেই ভেবেছিলাম যে টাকাটা তুই চুরি করেছিস।
বাবা, তুমি ওকে বাড়ি থেকে বের করে দাও।
বাবা, আমাকে বাড়ি থেকে বের করে দিও না।
থাক, অত আর তোদেরকে নাটক করতে হবে না। এই যে তোদের ব্যবহার।
এইবার ফেসে যাবি।
ছেলেটা ভোলা ভালা, তার সাথে তোমরা কেন এরকম ব্যবহার করো?
বাবা, আমাকে নিয়ে এই বাড়িতে সমস্যা, আমি এই বাড়ি ছেড়েই চলে যাচ্ছি।
না রে দাদা, যেতে তো লাগে আমাদের। তুমি শুধু শুধু কেন চলে যাবে? আমরাই চলে যাচ্ছি।
কি হচ্ছে এগুলা? কেউ কোথাও যাবে না, সবাইকে ভালোবাসার বাঁধন দিয়ে থাকতে হবে। এদিকে আয় তুই।
দাদা, আমাদেরকে ক্ষমা করে দাও।